বৈরী আবহাওয়া, সাগর উত্তাল, কোনো কিছুই বাঁধা হয়নি। সাপ্তাহিক ছুটির দিনকে ঘিরে কক্সবাজার সমুদ্র সৈকতে ঢল নেমেছে পর্যটকের। সাগরের নোনা জল ও বালিয়াড়িতে মাতামাতি ভ্রমণ পিপাসুদের, বালুচরে বসে করছেন নাচ গান।
আমরা সবাই আট দশজন আসছি আনন্দ উপভোগ করার জন্য, কারণ এই এই সময়টা সবসময় পাওয়া যায় না।
আমরা বিভিন্ন বয়সের লোকজন একসাথে হইয়া আমরা এখানে খুব আনন্দ করতেছি।
অনেক ভালো লাগে, আর এই বৃষ্টির মধ্যে এসে অনেক ভালো লাগতেছে।
সাগরের উত্তাল ঢেউ, স্রোতের টানও বেশি, তাই সমুদ্র স্নানে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে টানানো হয়েছে লাল পতাকা। কিন্তু নিষেধাজ্ঞা সত্ত্বেও অনেকেই মেতেছেন সমুদ্র স্নানে।
প্রশাসনের ভালো হস্তক্ষেপ আছে, তারপরে হয়তো আমরা মানতেছি না। মানে কক্সবাজার এমন একটা জায়গা, আসলে এখানে অনেক কিছু আসলে বাধ্যবাধকতাগুলো মানা যায় না।
সতর্ক অবস্থানে লাইফগার্ড কর্মীরা, প্রতিটি পয়েন্টে পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
লাবণী, সুগন্ধা, কলাতলী তিনটি পয়েন্ট থেকে সকাল থেকে কিন্তু এই পর্যটকদের কথা না শোনার হার কিন্তু অনেক বেশি, যার ফলে হচ্ছে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এখনো পর্যন্ত যাতে কোনো পর্যটকই বিপদে না পড়ে।
পর্যটকের আগমনকে ঘিরে কক্সবাজারে হোটেল মোটেল জোনে বেড়েছে বুকিং, আর সৈকত ঘিরে জমে উঠেছে স্থানীয়দের ব্যবসাও। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।